হ্যাঁ, আপনি এরকম ফালতু কথা কেন বলেন?
কি বলছি?
এই যে আপনি বলছেন যে ফ্ল্যাট একটা খারাপ ইনভেস্টমেন্ট, এটা তো আসলে কোনোভাবেই সত্যি না। মানে ফ্ল্যাট কিভাবে একটা খারাপ ইনভেস্টমেন্ট হতে পারে?
আপনি কোথায় থাকেন?
আমি থাকি লালমাটিয়ায়।
আচ্ছা, খুব সিম্পল ব্যাপার। লালমাটিয়াতে আপনি যদি দুই হাজার সালে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাট কিনতেন, একটা বা দুইটা, ভার্সেস আপনি যদি সেই সময়ে পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনি পাঁচ কাঠা জমি কিনতেন, দুই হাজার সালে কিনতেন, একশো দুই হাজার চব্বিশ সালে, আপনার কি মনে হয় জমির দাম কত হইতো আর ফ্ল্যাটের দাম কত? ফ্ল্যাট দুইটার দাম কত হইতো বা একটার দাম কত হইতো? আপনার ফ্ল্যাটের আপনি ওই পাঁচ কাঠা জমিতে আপনি যদি দুই হাজার সালে কিনতেন, আজকে আপনি আটটা ফ্ল্যাট পাইতেন, যে প্রত্যেকটা ফ্ল্যাট নতুন হইতো, বা চার, আপনি যতগুলোই আপনি ফ্ল্যাট পাইতেন সেগুলো আপনার যে মূল্যমান, আপনার ফ্ল্যাটের মূল্যমানের থেকে অন্তত চার গুণ বেশি হইতো, আপনি সিগনিফিক্যান্ট বেশি রিটার্ন পাইতেন। এবং এটা শুধু লালমাটির ক্ষেত্রে সত্যি তা না, আপনি ঢাকা শহরের যে কোনো জায়গায় দুই হাজার সালে বা ঢাকার বাইরে দুই হাজার সালে আপনি যদি একটা ফ্ল্যাট কিনতেন পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, ভার্সেস যদি আপনি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে যদি আপনি জমি কিনতেন, ওই জমি রিটার্ন সিগনিফিকেন্টলি হায়ার হইতো।
না, এটা ঠিক আছে যে জমির দাম হচ্ছে ধরেন আহ অনেক বছর পরে বাড়ে, কিন্তু এখানে হচ্ছে আপনি তো এটা ইগনোর করতেছেন যে ফ্ল্যাট থেকে কিন্তু আমি এক হচ্ছে ভাড়া পেতে পারি, নাহলে আমি নিজে থাকতে পারি যেটাতে আমার ভাড়া বাঁচবে। তো এই যে ধরেন আমি দুই হাজারে কিনে ধরেন দুই হাজার চব্বিশ সালে বিক্রি করলাম, এই যে চব্বিশ বছর আমি যে ফ্ল্যাটটা ভোগ করতে পারছি বা সুবিধা পাচ্ছি, সেটা কি আমি গণনা করব না?
সুবিধার এগেইনস্টে আপনি যে লসগুলো হচ্ছে সেগুলো কিন্তু আপনি কাউন্ট সবসময় করতেছেন না। প্রথম লস সেটা হচ্ছে কি কি অপরচুনিটি কস্ট, যে আমি ওই টাকাটাকে দিয়ে সিম্পলি যদি আমি জমি কিনতাম তাহলে আমি কোথায় চলে যেতাম। আচ্ছা, সেটাকে আপনি কাউন্ট করতেছেন না, কারণ সেটা আপনার কাছে দৃশ্যমান না, কিন্তু সেটা কিন্তু সত্যি, কারণ আপনার তো টাকা লিমিটেড, আমার টাকা লিমিটেড। এক। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ এমন একটা দেশ পৃথিবীর যেখানে উন্নত বিশ্বের তুলনায় ভাড়া অস্বাভাবিক কম। আপনার আপনি যদি অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ এর দিকে তাকান, সেইখানে অ্যাসেটের যে দাম, একটা বাড়ির যে দাম, সেই তুলনায় যে ভাড়া, সেই ভাড়া অনেক বেশি। একটা উদাহরণ দেওয়ার জন্য বলি, খুব এভারেজ উদাহরণ দিই। পাঁচ কোটি টাকার যে একটা বাসা, সেই বাসার মাসিক ভাড়া উন্নত বিশ্বে চার লাখ টাকা হবে, মিনিমাম তিন লাখ টাকা হবে। ঢাকাতে অনেক ক্ষেত্রে সেটার ভাড়া হচ্ছে গিয়ে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা মাসে। সো ঢাকাতে আমি যদি কমার্শিয়াল স্পেস বাদ দেই, বাসাবাড়ির রেন্টাল ইনকাম অনেক কম, এবং এটা পুরা বাংলাদেশের গল্প। এখন কিছুটা বাড়তেছে, বাট স্টিল আমাদের রেন্টাল ইনকামে আপনার খুব বেশি একটা কিছু গ্রোথ নাই। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে, সরি থার্ড, প্রথমটা ছিল হচ্ছে অপরচুনিটি কস্ট, থার্ড হচ্ছে গিয়ে আপনি যে বললেন যে আপনার যে ইনকামটা, সেই ইনকামটা আসলে যথেষ্ট না। আপনি যদি সেই পঞ্চাশ লক্ষ টাকার এক্সাম্পলই দিই, আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে আপনি যদি সিম্পলি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে আপনি জমি কিনতেন আর পনেরো লক্ষ টাকা দিয়ে আপনি যদি ভাড়া দিতেন, অল্প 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 করে ভাড়া দিতেন। ওই পঁয়ত্রিশ লক্ষ টাকা যদি জমিতে ইনভেস্ট করছেন, সেখান থেকে আপনি হিউজ একটা রিটার্ন পাইতেন এবং সেই রিটার্নটা পুরো পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আপনার অ্যাপার্টমেন্ট কেনার থেকে ভালো। আরও একটা এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে, মানুষ যেটা ভুল করে, আপনি যেখানে থাকবেন সেটা সবসময় বিনিয়োগ করার জন্য বেস্ট জায়গা না, আর আপনি যে জায়গায় বিনিয়োগ করবেন সেটা সবসময় থাকার জন্য ভালো জায়গা না। উদাহরণ দেই, এখন বিনিয়োগ করার জন্য একটা খুব ভালো জায়গা হচ্ছে কেরানীগঞ্জ, সাভার, ইভেন ঢাকার বাইরে আমি যদি বলি রাজশাহী, খুলনা খুব ভালো জায়গা বিনিয়োগ করার জন্য, প্রপার্টি কেনার জন্য। কিন্তু ওইটা আপনার জন্য হয়তো থাকার জন্য ভালো না, আপনার জন্য থাকার জন্য হয়তো লালমাটিয়াতে ভালো। মানুষ কি করে, মানুষ ওই স্বপ্নের বাড়ি, ওই আবেগে আটকায় যায়। আবেগের মূল্য আছে, কিন্তু আবেগের জন্য যে আপনি আমাদের যে মিডল ক্লাস বা আপার মিডল ক্লাসের যে লিমিটেড যে অ্যাসেট, সেই অ্যাসেটের ইনভেস্টমেন্টের যে বিরাট একটা বেনিফিট আমরা পেতে পারি, সেটা আমরা ভুলে যাই। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনি যে একটা অ্যাপার্টমেন্ট কিনলেন, ধরেন সেই অ্যাপার্টমেন্টটা হ্যান্ড ওভার হলো দুই হাজার পাঁচ সালে, অ্যাপার্টমেন্টটা দাম বাড়তে থাকে, একটা সময় পরে ওই অ্যাপার্টমেন্টের দামটা আগের মতো আর বাড়ে না। আজকে আপনি যদি ধানমন্ডিতেই দেখেন, ধানমন্ডিতে একটা নতুন যে অ্যাপার্টমেন্টটা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে সেই অ্যাপার্টমেন্টের দাম পার স্কোয়ার ফিট পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, খুব ভালো ডেভেলপারের। কিন্তু যে অ্যাপার্টমেন্টটা তিরিশ বছর আগে হয়েছে বা পঁচিশ বছর আগে হয়েছে, অনেক ক্ষেত্রে কিন্তু সেই অ্যাপার্টমেন্টটা বিক্রি হইতেছে দশ হাজার টাকা স্কোয়ার ফিটে, বারো হাজার টাকা স্কোয়ার ফিটে, বা তারও কম কিছু কিছু ক্ষেত্রে। সো তাহলে কি এই অ্যাপার্টমেন্টটার যে দাম, সেটা কিন্তু জমির দামের সাথে তো বাড়েই না, ওই রেটে তো ওই রেটে তো বাড়েই না, বরং একটা সময় গিয়ে কিছু কিছু জায়গায়, পুরা ঢাকার কথা চিন্তা করলে সেটা একসময় কমতে থাকে কম্পেয়ার টু জমির দাম। সেটা মানে গ্রাফটা যদি আপনি আঁকেন, আপনি দেখবেন যে জমির দাম যেখানে একদম মানে রীতিমতো যে কার্ভের মতো বাড়তেছে, সেখানে অ্যাপার্টমেন্ট দাম বেড়ে একটা পর্যায়ে মনে হচ্ছে যেন খুব স্লোলি বাড়তেছে, বা অনেক পুরানো চল্লিশ বছর হয়ে গেলে একটা সময় জিনিসটা কমতেছে। কিন্তু আপনার কিন্তু আমাদের বেশিরভাগ মিডল ক্লাস, আপার মিডল ক্লাসের কিন্তু অনেক বেশি অ্যাসেট কেনার মতো সুযোগ নাই। তো যখন আমরা একটা অ্যাসেট কিনতেছি, we need to be very careful যে আমি আসলে এটা রিটার্নটা যেন ভালো পাই, কারণ এটা রিটার্নের উপরে আমার ছেলেমেয়ের এডুকেশন, আমার শেষ জীবনের, আমার যে হসপিটাল বিল, অনেক কিছু ডিপেন্ড করে।
তো এখানে হচ্ছে ইনভেস্টমেন্ট নিয়ে আপনি যখন বলছেন, আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যখন জমি কিনে ফেলে রাখবেন, মানে জমি তো আসলে কিনে ফেলে রাখতেই হবে, কারণ সেই জমিকে যদি আমি আর পরের বার বিক্রি করার আগে কোনোভাবে ইউজ করতে চাই, তাহলে সেখানেও আমার অনেক টাকা খরচ করতে হবে। মানে জমিতে আমি ধরেন ফসল করি বা একটা ছোট করে মানে টিনের ঘর বানাই, যেটাই করি না কেন, আমার কিন্তু এক্সট্রা একটা খরচ আছে, প্লাস জমি একটা মেনটেন করার বিষয় আছে। স্পেশালি যদি এটা আমি যেখানে আছি, যে ধরেন আমি ঢাকার মধ্যে যদি না কিনি, আমি গ্রামের বাড়িতে কিনি, তাহলে আমার অন্তত কিন্তু ধরেন বছরে এক দুইবার যাওয়া লাগবে জমিটা দেখতে। তো সেই অনুযায়ী এইভাবে তাহলে এটা আসলে টাকাটা আটকায় রাখার উদ্দেশ্যে জমি কি আসলে বেস্ট ইনভেস্টমেন্ট নাকি তাহলে? যে আমি যদি ধরি যে আমার বিশ বছর পর আমি এখান থেকে রিটার্ন পাবো, তাহলে কি আসলে জমিতেই ইনভেস্ট করা উচিত নাকি এর চেয়ে আরো ভালো অপশন আছে?
আপনি যদি আমাকে বলেন, জমির থেকে বেটার কোনো অপশন নাই। কারণটা হচ্ছে কি যে এখানে কয়েকটা ফ্যাক্টর আছে। একটা হচ্ছে গিয়ে রিটার্ন অন ইনভেস্টমেন্ট ফ্যাক্টর, আরেকটা হচ্ছে সেফটি ফ্যাক্টর। এখন কেউ বলতে পারে আমি যদি কিছু কিছু স্টার্ট আপে ইনভেস্ট করলে তো আরও অনেক বেশি বেনিফিট পাওয়া যায়, কিন্তু স্টার্ট আপের রিস্ক ফ্যাক্টর হাইয়েস্ট। স্টার্ট আপে আপনার রিটার্ন হাইয়েস্ট হইতে পারে, কিন্তু রিস্ক ফ্যাক্টর স্টার্ট আপের থেকে রিস্কি কোনো জায়গা নাই। সো মানুষের স্টার্ট আপে ইনভেস্ট করা উচিত ওই টাকাটাই যেই টাকাটা হারালে তার ক্ষতি হবে না। সো কারো কাছে যদি অনেক অ্যাসেট থাকে, তার শুধুমাত্র ওই অ্যাসেটের টেন টু ফিফটিন পার্সেন্ট সেটাই হয়তো বা সে শুধুমাত্র, অর্থাৎ কারো তিন কোটি টাকা থাকলে সে শুধু ম্যাক্সিমাম তিরিশ লাখ টাকা থেকে চল্লিশ লাখ টাকা তার স্টার্ট আপে ইনভেস্ট করা উচিত, যে টাকাটা তার হারানোটাকে সে এফোর্ড করতে পারবে। মিনিং এটা হারায় গেলেও সেটাকে নিতে পারবে, কারণ এটা হারায় যাওয়ার আসলে ভালো সম্ভাবনা আছে। সারা পৃথিবীতে স্টার্ট আপ ইনভেস্টমেন্ট সবচেয়ে রিস্কিয়েস্ট ইনভেস্টমেন্ট। একটা হচ্ছে আমার রিটার্ন কোনটাতে বেশি হতে পারে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রিস্ক। সো এই দুইটা কম্বাইন করলে অ্যাজ আ ফার্স্ট ইনভেস্টমেন্ট আমি আসলেই মনে করি যে ল্যান্ডের ইনভেস্টমেন্ট গত চল্লিশ বছর যেমন বাংলাদেশে খুব ভালো ইনভেস্টমেন্ট ছিল, সামনের চল্লিশ বছরের কথাও চিন্তা করলে ওভারঅল গড়ে ল্যান্ড খুবই ভালো বিজনেস। ভাই, আপনি একটা ইনভেস্টমেন্ট করছেন, আপনাকে বছরে ওই জায়গায় একবার যাইতে হবে বা দুইবারই যাইতে হবে। এটা আমার কাছে আসলেই মনে হয় না বাংলাদেশের বেশিরভাগ মানুষের জন্য এটা আসলে ইম্পসিবল। এটা অনেকে যায় না গাফিলতির জন্য অথবা অন্ধবিশ্বাস করে বসে থাকে। সে তার বেতন বা স্যালারি সামান্য পরিমাণ বাড়ানোর জন্য কত রকম কোর্স করে, কষ্ট করে, কিন্তু এই দশ বছরের পনেরো বছরের বেতন মিলে সে একটা জমি কিনবে, ওই জমিটা সে দেখতে যায় না, তার কষ্ট হয়। ওই জমিটার কাগজ বোঝার জন্য সে একটা লয়ারকে দুই চার পাঁচ হাজার টাকা দেয় না, কারণ সে টাকাটা বাঁচাইতে চায়। কিন্তু এই এইগুলা হচ্ছে আমি বলবো যে বোকামি অথবা গাফেলতি, এই জিনিসটা মানুষকে আসলে মানুষের জন্য হেল্পফুল না।
আচ্ছা ভাই, এই বিষয়ে কিন্তু আমি হচ্ছে আপনার আগের কিছু ভিডিও দেখছি, আপনি হচ্ছে খালিদ ফারহান ভাইয়ের সাথে এটা নিয়ে অনেক কথা বলেছিলেন। তো আপনার সাথে কথা বলার পরে কিন্তু খালিদ ফারহান ভাইয়া ঠিকই ফ্ল্যাট কিনেছে, এবং ফ্ল্যাট কিনে কিন্তু ঠিক ভাই বলেছে যে এখানে আসলে আহ, আমাদের যে ফিলিংস বা আবেগ সেটাকে গুরুত্ব দিতে হবে। তো আমার এখানে প্রশ্নটা হচ্ছে যে বেশিরভাগ মানুষই যখন হচ্ছে জমি বা ফ্ল্যাটে ইনভেস্ট করার চিন্তা করে, তখন আসলে তারা আসলে একটা বাসার কথাই চিন্তা করে যে ফ্ল্যাট কিনলে একটা বাসায় থাকবো, জমি কিনলে মনে হয় পঁচিশ বছর পরে চারটা বাসায় থাকবো। সো যখন আসলে মানুষ এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে থাকার জন্যই করছে আলটিমেটলি, তাহলে আসলে প্রথমেই ফ্ল্যাট কিনে ফেলাটা বেটার না? কারণ জমিকে আসলে ওই থাকার জায়গায় রূপান্তরিত করতে কিন্তু আরো অনেক ইনভেস্টমেন্ট পরে আসবে, সেটা হচ্ছে মনে হয় আমরা ইনিশিয়ালি কনসিডার করছি না। সো প্রথমে দেখে মনে হতে পারে যে জমির দাম কম, কিন্তু জমিকে আমার পছন্দের জায়গায় আমি যদি পিওরলি এটা ইনভেস্টমেন্ট হিসেবে না দেখি যে জমিতে তো কখনো থাকবো না, তাহলে জমিতে আসলে পরে খরচ বেশি না?
দেখেন, খালিদ ফারহানের সাথে আমার যতবারই ইন্টারাকশন হয়েছে, খালিদ ফারহান একটা খুবই ট্যালেন্টেড ছেলে। ওর যে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ধারণা, বিজনেস সম্পর্কে ধারণা, ও যতটা আর্লি এইজে যতটা ভালো হয়েছে, যতটা অর্থনৈতিকভাবে সফল হয়েছে, এটা বেশিরভাগ মানুষের পক্ষে সম্ভব না। এখন তার জন্য তার কনটেক্সটে অনেক রকম ইনভেস্টমেন্টই সে করতে পারে, যেটা সে তার আবেগের জন্য করতে পারে, অথবা সেটা সে অতিরিক্ত রিটার্নের ব্যাপারে চিন্তা না করে করতে পারে। কিন্তু আমাদের বেশিরভাগ মিডল ক্লাস বা আপার মিডল ক্লাস যারা, তাদের পক্ষে আসলে তারা অনেক বেশি বিনিয়োগ করতে পারবে না, অনেক বেশি ইনভেস্টমেন্ট করতে পারবে না। তাদের জন্য অনেক বেশি ভার্সেটাইল হওয়ার সুযোগ নেই, কারণ তাদের অ্যাসেট কম, তাদের ইনকাম কম। খালিদ ফারহানের যে টোটাল অ্যাসেট এবং তার যে মান্থলি ইনকাম সম্পর্কে আমার যতটুকু ধারণা, সে খুবই সফল অর্থনৈতিকভাবে, যেটা অনেক মানুষের স্বপ্ন, কিন্তু এই স্বপ্নটা সে আসলে পূরণ করতে পারবে না বেশিরভাগ মানুষের ক্ষেত্রে। সো খালিদ ফারহানের জন্য পৃথিবীর অনেক দেশ ঘোরা, অনেক জায়গায় অনেক রকম ইনভেস্টমেন্ট করা তার জন্য মিনিংফুল, তার কনটেক্সট থেকে। কিন্তু অন্য মানুষের, হ্যাঁ আমি আমার আবেগকে গুরুত্ব দিব, আমার একটা জিনিস খেতে ভালো লাগে, আমি খেলাম, আমার একটা হঠাৎ করে খুব ইচ্ছা করছে আমি একটা ছয়শো টাকার বার্গার খাবো, আমি খেলাম। কিন্তু আমার সুইজারল্যান্ডে ঘুরতে যেতে ছয় লাখ টাকা লাগবে, আমার কি যাওয়া উচিত ক্রেডিট কার্ড খরচ করে? আমার বউকে নিয়ে আমি হানিমুন করবো, আমার খুব স্বপ্ন। এখন আমার কি আসলে হানিমুনের পিছনে দশ লাখ টাকা খরচ করা উচিত, যেখানে আমার ইনকাম অনেক কম? দশ জনের কাছ থেকে লোন নিয়ে দুইটা ক্রেডিট কার্ড নিয়ে কি আমার যাওয়া উচিত? না। খালিদ ফারহান তার হানিমুন করার জন্য অনেক কিছুই করতে পারে। খালিদ ফারহান তার একটা সারপ্রাইজ গিফট হিসেবে অনেক মানুষকে অনেক কিছুই দিতে পারে, যেটা তার জন্য মানানসই। আমাকে রিয়েল হইতে হবে, অথেন্টিক হইতে হবে। যেটা ভাই আমার নাই, আমার নাই, যেটা আপনার নাই, আপনার নাই। আপনার যদি থাকে, আপনি আপনার আবেগকে অনেক বেশি গুরুত্ব দিতে পারেন, বাট বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সেটা সত্যি না। এখন ফ্ল্যাট কিনলে আপনি মারা যাবেন সে ব্যাপারটা আমি কিন্তু এটা বলতেছি না। ফ্ল্যাট কিনলে আপনি একটা রিটার্ন পাবেন, কিন্তু কিনার ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে ফ্ল্যাটের থেকে অনেক ক্ষেত্রে জমি আপনাকে সিগনিফিকেন্টলি বেটার বিনিয়োগ হিসেবে অনেক বেটার কোনো রিটার্ন দিত। অনেক মানুষ ফ্ল্যাট কিনে ভালো আছে, ফাইন, কোনো সমস্যা নাই। বাট আমি বলতেছি বিনিয়োগের দৃষ্টিকোণ থেকে, মানুষ আবেগের জন্য তো অনেক কিছুই করে, কিন্তু পিওরলি বিনিয়োগের দৃষ্টিকোণ থেকে জমি অনেক গুণ বেটার আপনাকে রিটার্ন দিবে দেন আপনার ফ্ল্যাট। এটাই হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি। Be careful. তুমি ম্যাক্সিমাম যেখানে রিটার্ন পাবা সেই জায়গাটার কথা মাথায় রেখেই আসলে মানুষের প্রথম অ্যাসেট কেনা উচিত। তুমি ঘুরতে যাবা, ট্রাভেল করবা, তুমি তোমার শখের একটা জিনিস কিনবা। খুব ভালো একটা এক্সাম্পলই দিই না। অনেক স্টুডেন্ট যখন বিদেশে যায়, প্রথম চাকরি করার পরে সে একটা বিরাট দামি গাড়ি কিনে, উন্নত বিশ্বে বলতেছি, প্রবাসী বাংলাদেশের অনেকের কথা, বিশাল দামি গাড়ি, আমার এত দামি একটা গাড়ি আছে, খুবই দামি একটা টেসলা বা যে কোনো একটা দামি গাড়ি। তারপরে সে আর ওই লোনে কিনে, সে খুব অল্প টাকায় প্রথমে দেয়, তারপরে কিন্তু সে লোনটা পরিশোধ করতে করতে তার জীবন, তার বিয়ে পিছাইতে হয়, অনেকের অনেক রকম ঝামেলা হয়। কারণ সে তো আসলে নিজের টাকা দিয়ে কিনে নাই, সে আসলে ব্যাংকের থেকে টাকা লোন নিয়ে সে কিনছে এবং সে মনে করছে এটা দিয়েই দিব, কিন্তু তার অনেক রকম সমস্যা হতে পারে, অসুস্থ হতে পারে, দেশে টাকা পাঠানো হতে পারে, নানা রকম ক্রাইসিস হতে পারে, সেই জিনিসগুলো কিন্তু হয়। সো আমি একটা লোনে আমি একটা কিছু করে ফেললাম যেটা আমার রিয়েল অ্যাসেট না, কিন্তু পরবর্তীতে কিন্তু বাংলাদেশে আমি জিনিসটা বলি যে ফ্ল্যাট কিন্তু অনেকে Twenty five percent thirty percent just দিয়ে বাকিটা ব্যাংকের থেকে নিল। সে মনে করলো, বাহ, আমার তো থার্টি পার্সেন্ট টাকা দিয়েই এক কোটি টাকার একটা অ্যাপার্টমেন্ট বা দুই কোটি টাকার একটা অ্যাপার্টমেন্ট আমার পঁচিশ লাখ টাকাতে বা তিরিশ লাখ টাকা দিয়ে তো হয়ে গেল। বাকি সত্তর লাখ টাকা যে তাকে দিতে হবে এবং অনেক ক্ষেত্রে ইন্টারেস্ট সহ দিতে হবে, এটা সে মাথায় রাখে না। সে মনে করে চাকরি তো থাকবেই, অ্যাক্সিডেন্ট তো হবেই না, রোগ শোক হবে না, ইমার্জেন্সি ফান্ড লাগবে না। তারপরে কি হয়, এই যে সে সত্তর লাখ টাকাটা লোন নিল, এক বছর দেড় বছর পরে তার চাকরি চলে যায়। অনেক ক্ষেত্রে বাবা মার মধ্যে একজন খুব অসুস্থ হয়। অনেক অনেক এরকম অ্যাপার্টমেন্ট আছে যে অ্যাপার্টমেন্টে আলটিমেটলি পুরো টাকাটাই তার জলে যায়। কেন? কারণ সে আলটিমেটলি টাকাটা সময় মতো দিতে পারে নাই এবং সেই ক্ষেত্রে ডেভেলপার কোম্পানিরা তাকে অনেক ক্ষেত্রেই কোনো ফ্যাসিলিটি দিতে পারে না বা দিতে চায় না, ব্যাংকও তাকে সাপোর্ট করতে পারে না বা চায় না। সেই ক্ষেত্রে তার পুরো টাকাটাই যায়। সো যেটাকে সে অ্যাসেট মনে করছিল সেটা আসলে একটা লায়াবিলিটি হয়ে যায়, যে প্রতি মাসে তাকে যেটা বিশাল টাকা দেওয়া লাগতেছে সেই টাকাটা সে দিতে পারে না। এবং এই ঘটনা কোনো মানে অদ্ভুত আনকমন ঘটনা, এটা খুবই কমন ঘটনা, কিন্তু সমস্যা হচ্ছে ব্যর্থতার ঘটনাগুলো অনেক সময় আমাদের সামনে আসে না। তো সেই জায়গাটা থেকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে খালিদ ফারহান যে কথাটা বলছে সেটা তার জন্য মানানসই, এবং আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে সবার জন্য এটা মানানসই না। আপনি আবেগের জন্য খরচ করবেন, ধরেন আপনি আবেগের জন্য ঘুরতে যাবেন, মানুষ বলে না যে আমি টাকা হইলে ট্রাভেল করব, টাকা হইলে ট্রাভেল করব, কতটুকু ট্রাভেল করা উচিত? অতটুকুই ট্রাভেল করা উচিত যতটুকু ট্রাভেল আমার ফাইন্যান্সিয়াল সিকিউরিটি, আমার ইমার্জেন্সি ফান্ড সব কিছুকে এনশিওর করে আমি তারপরে আমি চিন্তা করবো আমার কতটুকু সামর্থ্য আছে। তা না হইলে তো আমি ট্রাভেল করলাম চল্লিশ বছর বয়সে আমি দেউলিয়া হয়ে গেলাম, আমার আম্মার ক্যান্সার, আমি টাকার জন্য আমি বিভিন্ন মানুষের কাছে ধার চাচ্ছি। এরকম কিন্তু হচ্ছে, আপার মিডল ক্লাসে এরকম হচ্ছে। Why? Because তারা আসলে প্ল্যান করে নাই, তারা মনে করছে মানে একদম বড় বড় ফিলসফিক্যাল কথাবার্তা বলে যে জীবনটা আসলে শুধুই কিছু অভিজ্ঞতা, কিছু গল্প, কিছু মুহূর্ত, আমি মুহূর্ত জমাই। শাহরুখ খান একটা চমৎকার কথা বলছে খুব রিসেন্টলি, সেটা হচ্ছে গিয়ে যে আগে নিজেকে অর্থনৈতিকভাবে নিরাপদ করো, তারপরে তুমি ফিলোসফার হও। মানে এই কথাটার একটা মেরিট আছে। আমি বলতেছি না সবাইকে শাহরুখ খানের মতো বড় লোক হইতে হবে, সেটা বেশিরভাগের পক্ষে সম্ভব না, আমার পক্ষেও সম্ভব না। কিন্তু but the merit is that আমার অ্যাকাউন্টে টাকা নাই, আমার দুইটা ক্রেডিট কার্ড নিয়ে ঘুরি, কিন্তু আমি ভাব দেখাই যে আমি বিরাট কোটিপতি। এটা আসলে আমার জন্য অনেক বড় একটা লস, প্রেশার, ঝামেলা। আমার যেটা আছে আমি সেটাই। আমার যখন যদি কারো হালালভাবে বৈধভাবে অনেক টাকা হয় তখন সে বাড়ি কিনুক, ফ্ল্যাট কিনুক, তার ইনভেস্টমেন্টের রিটার্ন নিয়ে এত চিন্তা করার দরকার নেই, সে তার আবেগের জন্য অনেক কিছুই খরচ করতে পারে। আপনি আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ বলছেন সেই জায়গাটায় আসি, যে আমার আবেগ, আমার একটা বাসা, এই জিনিসটাকে আমি মনে করি যে সারা পৃথিবীতে অনেক ওভার গ্লোরিফাই করা হয়েছে। দিনের শেষে আপনি যখন ভাড়া থাকতেছেন ভার্সেস আপনি যখন নিজের বাসায় থাকতেছেন, এটা যে আকাশ আর পাতাল পার্থক্য, এটা সত্যি আমি বিশ্বাস করি না। আমি এটা অনেকে আমার সাথে ডিসএগ্রি করবে, কমেন্ট সেকশনে গালাগালি করবে, কিন্তু আমি আমার জীবনে বাড়িওয়ালা হিসেবেও থাকছি, ভাড়াটে হিসেবেও থাকছি, এবং থেকে আমি জেনুইনলি বিলিভ করি যে বাড়িওয়ালা হিসেবে থাকাটাকে মানুষজন ওভার গ্লোরিফাই করে। এটা এমন কোনো বিষয় না যে ওরে বাবা আমি নিজের বাসায় থাকি এখন আমার জীবনে কোনো সমস্যা নাই। না, আপনার আশেপাশের মানুষ যদি ভালো হয় আপনি যে কোনো পরিবেশে ভালো থাকতে পারেন, আর আপনার আশেপাশের মানুষ যদি খারাপ হয় তাহলে আপনি বাড়িওয়ালা থাকেন আর ভাড়াটিয়া থাকেন, আপনি ভালো থাকবেন না। কিন্তু অনেক সময় আপনার জন্য যেই জায়গাটায় থাকাটা ভালো সেই জায়গায় অ্যাসেট কেনা ভালো না, আর যে জায়গাটা আপনার অ্যাসেট কেনার জন্য ভালো সেটা আপনার জন্য থাকার জন্য ভালো না। আমি এই পয়েন্টটা আমি একটু মানে মানে এমফাসিস দিতে যাচ্ছি। আপনার একটা মানুষের জন্য গুলশানে হয়তো থাকা ভালো, বনানীতে থাকা ভালো, বা গুলশান বনানীর কাছাকাছি থাকা ভালো, কিন্তু ওইখানে অ্যাসেট কিনলে আপনি বেস্ট রিটার্ন পাবেন না। ওইখানে দাম অলরেডি বেড়ে যেখানে চলে গেছে আর কোথায় যাবে। কিন্তু আপনি যদি ওইখানে অ্যাসেটটা না কিনে ওই টাকাটা দিয়ে যদি আপনি সাভারে অথবা রাজশাহীতে অথবা অন্য কোথাও কিনেন, যে জায়গাটা রাইজ করতেছে সেটাতে আপনি বিশাল রিটার্ন পাবেন। আপনি যদি বলেন যে ভাই আমি তো তাহলে আমি তো ভাড়াটিয়া থাকলে তো ভাড়া দিতে হবে, ফাইন, আপনি ভাড়া দিবেন। আপনি জমিতে আপনি যে দামে ফ্ল্যাট কিনতেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি রেখে দেন, যেটা দিয়ে আপনি ভাড়া দেন, কিন্তু আপনি যে ওভারঅল যে রিটার্ন অপরচুনিটি আপনি পাচ্ছেন জমি থেকে, সেটা তো আপনি আসলে ফ্ল্যাট থেকে কখনোই পাবেন না। আমার একটা বাসা থাকবে, এটা একটা স্বপ্ন, এটা নিষ্পাপ স্বপ্ন, কিন্তু এই স্বপ্ন পূরণ করতে গিয়ে আমি আমার জীবনের যে মেইন একমাত্র বিনিয়োগটা করতে পারবো সেইটার রিটার্নকে যখন আমি খুব নিচের দিকে কম্প্রোমাইজ করে ফেলবো, সেটা আমার কাছে মনে হয় ওয়াইজ না। আমার আমার একটা বাসা থাকবে, এটা একটু পরেও থাকতে পারে, বরং স্বপ্নটা হওয়া উচিত আমার একটা নিরাপদ অ্যাসেট থাকবে। কারণ আমার যদি একটা নিরাপদ অর্থনৈতিক কন্টেক্সট সিচুয়েশন থাকে, তারপরে আমি একটা পর্যায়ে গিয়ে আমি বাসা কিনতে পারি, ফ্ল্যাট কিনতে পারি, এবং আমি আমার সন্তানদেরকে নিয়ে আমি হ্যাপি থাকতে পারি। সো আমার যে প্রথম বিনিয়োগ, আমার যে জীবনের মেইন অর্থনৈতিক বিনিয়োগ, সেটা আমি মনে করি মানুষের এমন জায়গায় করা উচিত যেখানে সে ম্যাক্সিমাম নৈতিক হালাল রিওয়ার্ড সে পাইতে পারে, এবং সেইটা আমার মতে জমি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা সাধারণ মানুষের জন্য যদি আপনি বলেন যে তার হচ্ছে জমা পুঁজি হচ্ছে তিরিশ লাখ টাকা, এর চেয়ে বেশি সে আসলে বেশি সেভ করতে পারবে না, এতটুকুই। এখন তিরিশ লাখ টাকা দিয়ে তার কি একটা ছোটখাটো let's say সাড়ে ছশো সাতশো স্কোয়ার ফিটের বাসা কিনে রাখা উচিত, নাকি হচ্ছে একটা অংশে জমি কেনার উচিত, বা খুবই একটা মানে একদম খুবই দূরের জায়গায় খুব ছোট একটা জমি কেনার উচিত? কারণ হচ্ছে এটা তো মানে আমরা যে ইনভেস্টমেন্ট শুধু হচ্ছে পরে বিক্রি করে টাকা পাবো এটার জন্য তো না, ইনভেস্টমেন্ট তো এরকমও কিছু হতে পারে যে আমি তিরিশ বছর ব্যবহার করব জিনিসটা। তো আমার বয়স চল্লিশ, আমি হচ্ছে আর তিরিশ বছর বাঁচবো, পেনশন আছে, কিন্তু আমি তিরিশ লাখ টাকা বেশি জমাতে পারবো না। সো তখন কি আমার আসলে ফ্ল্যাট কেনার উচিত না, যেটা হচ্ছে আমি ধরেন মানে ফুললি ইউটিলাইজ করতে পারবো?
এখানে কিছু কিছু জায়গায় হয় কি আপু, যে ইনভেস্টমেন্ট, বিনিয়োগ এবং আবেগ দুইটাকে মানুষ একটা বক্সের মধ্যে চিন্তা করে। আপনি কেন মনে করবেন যে আমি যদি কোথাও ভাড়া থাকি তাহলে আমি এটা ব্যবহার করতে পারতেছি না? মানুষ এটা থেকে বের হইতে পারে না। মানুষ মনে করে যে আমি যদি একটা বাসায় ভাড়া থাকি আমি এটা ব্যবহার করতে পারলাম না, অ্যাজ if আমি আর নিজের একটা ফ্ল্যাট থাকলে আমি যদি ওই ফ্ল্যাটে কি জানি করতাম, আমি ওই ফ্ল্যাটের মধ্যে কি জানি একটা করতাম যেটা আমি ভাড়া থাকলে করতে পারছি না। আসলে ওই যে কি জানি একটা করতাম এটা আসলে তেমন কিছুই না। দিনের শেষে দিনের শেষে আপনি একটা বিছানায় ঘুমাবেন, একটা বাথরুমে আপনি যাবেন, এবং অনেক ক্ষেত্রে আপনি নিজে যে ছোট্ট একটা অ্যাপার্টমেন্ট কিনবেন না আপু, আপনি যদি জমি কিনেন তাহলে আপনি আরো একটা বেটার কমফোর্টেবল হাউসে থাকতে পারবেন ভাড়া। সো আমার একটা কমফোর্টেবল বাসায় ভাড়া থাকা is more convenient জীবনের শেষে দেন আমার নিজের অ্যাপার্টমেন্ট, যে অ্যাপার্টমেন্টটাতে আসলে থাকার মতো পরিবেশটা খুব একটা ভালো না। আপনি যখন তিরিশ লাখ টাকা দিয়ে আপনি যখন অ্যাপার্টমেন্টের কথা বলছেন, স্পেশালি ঢাকা শহরে, আপনি আমার একটা অ্যাপার্টমেন্টের কথা নিশ্চিতভাবে বলতেছেন যে অ্যাপার্টমেন্ট আসলে থাকার জন্য খুব একটা সুখের না প্র্যাকটিক্যালি। সো সেই জায়গাটাতে আমি বলবো যে আবেগটা ওইখানে আছে, আমার অ্যাপার্টমেন্ট আমি ব্যবহার করছি, বাট আপনি যেখানে ভাড়া দেন সেটা তো আপনিই ব্যবহার করতেছেন। সে বাথরুম বলেন, বিছানা বলেন, যাই বলেন, আলমারি বলেন, আপনি ব্যবহার করতেছেন। তো সেই বাস্তবতা থেকে আমি যেটা মনে করি সেটা হচ্ছে গিয়ে যে হ্যাঁ, এটা ক্রিটিক্যাল যে মানুষের শেষ জীবনে তার হয়তো বা সামনে আর তেমন কিছু নাই, আমি যে লম্বা সময় রিটার্ন যে করব বা লিকুইডিটি ক্রাইসিস, আমি অসুস্থ হইতে পারি, আমার হাতের কাছে একটা থাকলো একটা ভরসার জায়গা, সেই জায়গা থেকে একটা মানুষ যদি ফ্ল্যাট কিনে, that is fine, that is fine, perfectly fine. But in general যদি প্রশ্নটা আসে বিনিয়োগ হিসেবে একদম পিওর ইনভেস্টমেন্ট, আর কিছু না, in what the the word is investment, আমি কোন জায়গায় ইনভেস্ট করবো যেখানে আমার return maximum, risk to return সব কিছু মিলে আমি যদি সব মানদণ্ড হিসাব করি, ডেফিনেটলি জমি is a significantly better investment in generally. আপনি যে কেসটা বলছেন সেই কেসের কথা বলছেন না, in generally that is the best first, particularly first investment.
তাহলে আপনার মতে হচ্ছে যে দশ লাখ টাকা হোক বা তিরিশ লাখ টাকা হোক বা এক কোটি টাকা হোক, ইনভেস্টমেন্ট হিসাবে হচ্ছে সব ক্ষেত্রেই জমি বেটার।
দশ লাখ টাকা কেউ যদি চিন্তা করে যে না এটা একটু বাড়াই, আরও সেভিং হোক, আমি ইমার্জেন্সি ফান্ড হিসেবে কিছু রাখি, আমি আরও বেশি টাকা বাড়াই তারপরে আমি কিনি, ওই টাকা বাড়ানোর আগ পর্যন্ত আমি হয়তো বা এটা ওয়েট করি বা আমি এফডিআর করি অথবা আমি কিছুটা সময় স্টক মার্কেটে রাখি, সেটা সে করতে পারে। বাট আমি যেটা বলছি সেটা পিওরলি ইনভেস্টমেন্টের ল্যাঙ্গুয়েজে আসি যে ভাই আমি কোথায় বেস্ট রিটার্ন পাইতে পারি with the comparatively least amount of risk, then সেটা সবসময় জমি বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশের বাইরে উন্নত বিশ্বে যেখানে বাসা ভাড়া দিলে অনেক ভালো রিটার্ন পাওয়া যায়, সেখানে দেশ অনুযায়ী ব্যাখ্যাটা ডিফারেন্ট হইতে পারে। বাট বাংলাদেশের ক্ষেত্রে জমি ডেফিনেটলি the best investment যখন কেউ চিন্তা করে আমি এখান থেকে কি ইভেনচুয়ালি রিটার্নটা পাইতে পারি।